উজু করার পর বিবির গালে চুমা দেওয়া যাবে কি না উজু ভেঙে যাবে? আম্মা জান আয়েশা বলছেন, আমি বাড়িতে দাঁড়িয়ে থাকতাম, নবীজি উজু করতেন, কখনো চাদর দিয়ে গামছা দিয়ে মুখ মুছে যেতেন, কখনো কখনো মুছতেন না। তো আমি দাঁড়িয়ে থাকতাম, বিশ্বনবী উজু করে যখন মসজিদের দিকে যেতেন তখন কখনো কখনো আমার গালে চুমা দিয়ে চলে গেছেন। তার মানে বোঝা গেল উজু করার পর বিবির গালে চুমা দিলে উজু ভাঙবে না। তবে সেটা আদরের সঙ্গে, সেক্সিয়াল হলে হবে না। জড়িয়ে ধরে এখন আধ ঘন্টা ধরে খালি চুমা দিতেই লেগেছেন, এই ভেজাল করলে হবে না। একটু মন গেল দাঁড়িয়ে আছে, হাসি মজা করলাম, একটু চুমা দিয়ে চলে গেলাম, তো উজু ভাঙবে না। তাহলে এই সমস্যাগুলো সমাধান করেছেন একমাত্র আমেজা আম্মাজান আয়েশা। তার মানে টোটালটা অঙ্কে দাঁড়াচ্ছে রসুলের চরিত্র। যে শেষকাল আল্লাহ বলছেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হে নবী তুমি এতিমদেরকে ধমকাবে না। ও আম্মা সাইলা ফালা তানহার, ভিখারিকে ধমকাবে না। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, যতদিন তুমি বেঁচে থাকবে তোমার রবের নিয়ামতটাকে মুখে বলতে থাকবে। আপনাদের কিছু মনে আছে? কি মনে আছে? মালটা দিয়েছি কি দেয়নি? হাজি ভাই, তাই না? আল্লাহ বলেছেন অতি সত্বর দিব। আল্লাহ এত গলা কথা বকে নিলেন রসুলকে, কিন্তু মালটা দিয়েছি কি দেয়নি? মুফাসসিররা বলছে মালটা দেননি। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ? বলছে ওটা অন্য কিছু নয়, ওটা অন্য কিছু নয়, কিয়ামতের মাঠে আমার নবী যখন উম্মত বলে কাঁদবে, আল্লাহ তার উম্মতকে তার সঙ্গে জান্নাতে দিয়ে খুশি করে দেবে। এটাই বাকি রেখেছেন আল্লাহ। বলেছে তোকে আমি দিব, তোকে আমি খুশি করে দিব যা। তা কাঁদবেন কখন রসুল? কিয়ামতের দিন যখন নবীজি উম্মত বলে কাঁদবে রে, আমার রব তার কাঁদার কারণে তার উম্মতকে জান্নাতে দিয়ে খুশি করে দেবে। কান খুলে শোনেন, বুইস্তু উতিম্মু লিমাকারিমাল আখলাক। বিশ্বনবী এসেছিলেন চরিত্রের মেসেঞ্জার হয়ে, চরিত্রের মাস্টার হয়ে। পৃথিবী শেষ, ধ্বংস, মানুষ শেষ, সব শেষ।
কবর শেষ, পুলসেরাত শেষ, কিয়ামত শেষ, জাহান্নাম যে গেল গেল, জান্নাত। লাস্ট কথাটা বলছি, চরিত্রের কত মূল্য। প্রত্যেকটি জান্নাতি হবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের আদলে। যতগুলো লোক জান্নাতে যাবে প্রত্যেকটি জান্নাতির চরিত্র হবে কার মতো? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। তাহলে চরিত্রের মূল্য কত দেখেন। শুরু করলাম আজকের ডেটে মালোপাড়া অত্র এলাকার ফাঁকা ময়দানে সমস্ত পৃথিবীকে শেষ করে দিয়ে জান্নাতে গিয়ে দেখছি সেখানেই চরিত্রের মেন মূল্যটা আছে। চরিত্রের এত দাম। Health loss something loss, money loss something loss, character loss everything loss. শরীরটা চলে গেল, সামান্য গেল, পয়সা হারিয়ে গেল, সামান্য গেল, যার চরিত্র গেল তার আর যেতে কিছু বাকি থাকলো না। যার চরিত্র গেল তার আর যেতে কিছু বাকি থাকলো না। কথাটাকে দু দশ মিনিটের জন্য একটুকু চাপা দিয়ে রাখতে হবে, আবার তুলব। মাঝে একটা কথা বলি, আল্লাহ তাবারাক বা তাআলা মানুষ নামে প্রাণীটাকে তিন ধরনের উপকরণ দিয়ে তৈরি করেছেন। আমার এই উপস্থাপনাটা খুব ধৈর্য ধরে শুনতে হবে। আল্লাহ তাবারাক বা তাআলা মানুষ নামে প্রাণীটাকে তিন রকম মেটেরিয়ালস দিয়ে তৈরি করেছেন, উপকরণ। একটা বাহ্যিক, দুইটা অভ্যন্তরীণ, একটা প্রকাশ, দুইটা ভিতরে। যে দুটি ভিতরে আছে তার মধ্যে একটাকে চেষ্টা করলে দেখা যাবে, আর একটাকে হাজার চেষ্টা করেন দেখা যাবে না, কিন্তু মানুষের ভিতরে আছে। এই তিনটেকে আগে আলাদা আলাদা দেখিয়ে নি। আমার দিকে তাকান। মাথা, চোখ, কান, নাক, দাঁত, জিভ, বুক, পেট, পিঠ, হাত, পা, আঙ্গুল, নখ ইত্যাদি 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 আল্লাহ তৈরি করেছেন। এটা বাহ্যিক দেখা যাচ্ছে। ভিতরে দুটো জিনিস আছে, একটা দেখা যাবে কলিজা, ফ্যাপসা, আঁতুড়ি, কিডনি, হার্ট, হাড়, যেগুলো আছে পাকস্থলী, এগুলো এমনি দেখা যাবে না, তবে কাটলে দেখা যাবে কিংবা এক্স রে মেশিনের ক্যামেরা লাগালে দেখা যাবে। দুটো জিনিস হয়ে গেল, একটা দেখা যাচ্ছে না, চেষ্টা করলে দেখা যাবে, আর একটা দেখা যাচ্ছে। তিন নম্বর, মানুষের ভিতরে যে সফটওয়্যারগুলো আল্লাহ দিয়েছেন সেগুলো কি? সেগুলো হচ্ছে দুঃখ, বেদনা, হাসি, কান্না, রাগ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, আপনার কি না হিংসা, পরশ্রী কাতরতা, ভয়, ভীতি, সাহস, উদ্দীপনা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এগুলো মানুষের ভিতরে আছে। এগুলো কাটলেও দেখা যাবে না, এগুলো ক্যামেরাতেও আসবে না। আমি দুটো কবিতা মুখস্থ করেছি, দুটো গজল মুখস্থ করেছি, আমার কাছে সূরা মুলকটা মুখস্থ আছে, আমি সূরা ইয়াসিনটা মুখস্থ করেছি। পৃথিবীর কোনো ক্যামেরা এটাকে বের করে এনে দিতে পারবে না কোন জায়গায় লুকানো আছে। আমার মধ্যে রাগ আছে, আমার মধ্যে লোভ আছে, আমার মধ্যে লালসা আছে, আমার মধ্যে হিংসা আছে, আমার মধ্যে পরনিন্দা আছে, পরচর্চা আছে, আমার মধ্যে বিদ্বেষ আছে, আমার মধ্যে ভয় আছে, ভীতি আছে, নানা রকম নোংরা ভালো মিলে অনেকগুলো আছে, সাহস আছে, আমার মধ্যে ভয় ভীত সব আছে। এইগুলোকে পৃথিবীর কোনো মেশিন এনে দিতে পারবে না। আর যেগুলো বাহ্যিক দেখা যায়, আবার মেশিন দিয়ে দেখা যায়, এগুলো দেখা যাবে। এখন যেগুলো কাটলে দেখা যাচ্ছে, মেশিনে দেখা যাচ্ছে, বাইরে দেখা যাচ্ছে, এইগুলোকে যদি এক কথায় শুনতে চান তাই এর নাম দেহ। এর নাম, আপনারা একবার মুখ খুলবেন, অনেক উচ্চমানের কথা হবে, কথা তো আমার নয়, কথা আল্লাহর। এর নাম দেহ। আর যেগুলো দেখা যাবে না, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, প্রেম, প্রীতি, ভালোবাসা, উদ্দীপনা, এইগুলোকে যদি এক জায়গায় করা হয় তোমার নাম হবে চরিত্র। ওর নাম কি হবে? চরিত্র। দেহের সাথে চরিত্রের কোনো সম্পর্ক নাই। মেয়েটি দেখতে অতীব সুন্দর, কিন্তু চরিত্র খুব খারাপ। মেয়েটা দেখতে কালো, রুচে না, চরিত্র ভালো। সাহাবীদের ইয়ার আবু লাহাবের নাম আবু লাহাব নয়, আবু লাহাবের নাম আবু লাহাব নয়, কিন্তু কোরআনে এসেছে আবু লাহাব, ওর আসল নাম ছিল, কিন্তু ওকে ওটা টাইটেল দেওয়া হয়েছিল কেন? আবু লাহাব, লাহাব মানে অগ্নিশিখা, অগ্নি আগুনটা যেমন লাল বর্ণ, ওর চেহারাটা ছিল লাল বর্ণ, টকটকে দেখতে কাশ্মীরি আপেলের মতো, এত সুন্দর মানুষ ছিল, কিন্তু চরিত্র ছিল এত নোংরা, কয়লার থেকেও খারাপ।
এর জন্য ওকে শেষকালে যখন ও মরেছে তো ওর লাশে কেউ হাত দেয়নি, ওর জাতি ওই কাফের মুশরিক হাত দেয়নি, বাঁশে করে খুঁচে খুঁচে ওকে কবরে ফেলেছে দুপ করে। আর বেলাল ছিল দেখতে কালো, ঠোঁট মোটা, নাক মোটা, চেহারা নাই, কিন্তু চরিত্র ছিল উজ্জ্বল ঝকঝকে। এর জন্যে চরিত্রের মূল্য অনেক বেশি। চলেন এখন আর একটা মিনিট আপনাদেরকে বিরক্ত করব, তারপরে আয়াতে চলে যাব। একটা মিনিট নিব। যদি আপনাকে প্রশ্ন করা হয় মাথা কোথায় আছে, উত্তর হবে দেহের ওপরে। চোখ কোথায় আছে? কপালের নিচে। নাক কোথায় আছে? দুই চোখের মাঝে। কান কোথায় আছে? দুই মাথার দুই দিকে। হাত কোথায় আছে? দেহের দুই ওপর ভাগে। পা কোথায় আছে? দেহের নিচে। আঙ্গুল কোথায় আছে? হাতের শেষে, পায়ের শেষে। প্রশ্নের উত্তরগুলো মিলল? একবার বলেন মিলল? চরিত্র কোথায় থাকে? আমার ভিতরেই আমার চরিত্র লুকানো আছে। চরিত্র তো আছেই আমার ভিতরে, সে অবস্থান করছে। সে কোথা থাকে? সে কোথা থাকে? সবাই শুনেলেন, এটা দার্শনিকরা বলছে চরিত্র থাকে জীবের নিচে। কোথা থাকে? হ্যাঁ, এইখানে লুকানো থাকে জীবের নিচে। একটা লোক দেখতে অনেক সুন্দর, অনেক শিক্ষিত, অনেক ভালো, চেহারা হেমসেম, চায়ের দোকানে বসে আছে তো মনে হচ্ছে যেন ডিএম বসে আছে, পাশে যেতে ভয় লাগছে, কিন্তু ফট করে একটা খিস্তি করে দিলে তখনই বোঝা গেল মাল গোলমাল, মাল গোলমাল, যেটা ভাবছিলাম ওটা নয়। একটা মানুষের শরীর থেকে কাপড় টেনে নিলেও কি হবে? আপনারা সবাই একবার মুখ খুলেন। একটা মানুষের শরীর থেকে সম্পূর্ণ কাপড় টেনে নিলে কি হবে? উলঙ্গ হবে, তার দেহ উলঙ্গ হয়ে যাবে। আর কারো চরিত্র যদি উলঙ্গ করতে হয় ওকে একটু রাগিয়ে দিতে হবে। রেগে গেলেই তখন চলবে মুখ দিয়ে ইংলিশ, বাংলা, ফার্সি, উর্দু, চরিত্র ন্যাংটা হয়ে যাবে। চরিত্র ন্যাংটা করতে গেলে কাপড় টানতে হয় না, খালি একটুকু খুঁচা মেরে দিলেই হবে। অনর্গল খালি ফার্সি বলবে, তখনই বুঝে নিতে হবে মালটা গোলমাল। জি, আর একটা উদাহরণ দিই, আয়াতে চলে যাব, খালি একটা উদাহরণ দিব। টিউয়ের দেহের ভিতরে চরিত্রে থাকে কেমন? দেহের ভিতরে চরিত্র থাকে না রাখতে হয়?
আপনারা কথা বলেন না কেন? পানি খান। দেহের ভিতরে চরিত্র থাকে না ওকে রাখতে হয়? উত্তর দেন, টিউয়ের ভিতরে হাওয়া থাকে না রাখতে হয়? টিউয়ের ভিতরে হাওয়া যেমন, দেহের ভিতরে চরিত্র সেই রকম। টিউয়ের ভিতরে হাওয়া যেমন, দেহের ভিতরে চরিত্র সেই রকম। টিউয়ের ভিতরে হাওয়া যেমন, দেহের ভিতরে চরিত্র সেই রকম। হাওয়াকে রাখার জন্য বিজ্ঞানীকে টিউ তৈরি করতে হচ্ছে, সলিউশন দিচ্ছে, আটা দিচ্ছে, নজেল লাগাচ্ছে, এর নজেলের ভিতরে আবার সিস্টেমিক তৈরি করছে, তারপরে হাওয়াকে ভরছে যেন আর বের না হয়, পানিতে ডুবিয়ে দেখছে আবার লিক আছে তো আবার আঠা মার। কত কষ্ট করে তারকে তৈরি করার পর হার্ট পাম্প করে দিলে, কিন্তু তারপরও হাওয়া এত বেয়াদব, খালি একটা লিক খুঁজে বেড়াই, বেশি লয়। একটা লিক পাবে তো কি হবে? যা তিন মাসের মেহনত শেষ, আর চাকা জলে বলেন, আর চাকা। তেমনি চরিত্র বানাতে অনেক সময় লাগে। Noor Mohammad বড় বক্তা, বাহ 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 বাহ, Noor Mohammad দেশ বিদেশে ঘুরে, বাহ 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 বাহ, এত ভালো পরেজগার কেউ নাই, বাহ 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 বাহ, জাহান্নামের বায়ান করছে, মানুষ কাঁদছে, বাহ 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 বাহ, চরিত্র তৈরি হচ্ছে। হঠাৎ একদিন শুনবেন কোন জালসাতে গিয়ে কার বেটির কাপড় ধরে টেনে দিয়েছে, সব বাহ বাহ একদিনে বেরিয়ে যাবে। কথা ঠিক বলেছি না বল? চরিত্র বানাতে সময় লাগে, কিন্তু চরিত্র যেতে সময় লাগে না। অনেক কথা বললাম দর্শন থেকে, এবার কোরআনে আয়াত দিয়ে যাই। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি এখানে একটা ধানের আড়ত করেছি, এলাকায় বলে দিলাম আমি Noor Mohammad ধানের আড়ত করেছি, সব ধান নিয়ে এসো, আড়তে ভরবো। দুই হাজার, তিন হাজার, পঁচিশ, তিরিশ হাজার, চারশো, পাঁচশো হাজার টন ধান আমি জমা করব। লোক ভিড় ভিড় করে দৌড়ছে, কুইন্টলে চার দুশো টাকা বেশি দিয়েছি, ঘর থেকে নিয়ে দৌড়ছে কাঁধে করে। কিন্তু আমি একটা ধানের স্যাম্পেল দিয়ে দিয়েছি, এইটা নিব। জি, যে কোনো একটা ধানের নাম বলেন আপনাদের দেশে, হ্যাঁ, বিবি এগারোই বলেন, আমি এইটা নিব। এবার বলেন বাকি ধান এলে আর চলবে? ঘুরে যাও, গাড়ি ঘুরে যাও। আমি তো একটা লোভ বনিনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, পৃথিবীর বুকে লক্ষ কোটি মানুষ পাঠালাম, শুধু তাই নয় শ লক্ষ নবী পাঠালাম। তো আমার জান্নাতের স্যাম্পেল হচ্ছে কে? আমি তোমাদেরকে ওই চরিত্রটা চাইছি যেটা আমি স্যাম্পেল হিসেবে তোমাদেরকে দিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার কাছে ওই চরিত্র, আমার কাছে ওই আখলাক, আমার কাছে ওই স্বভাবটা গ্রহণযোগ্য হবে যেটা আমার নবীর ভিতরে ছিল, যেটা আমার নবীর ভিতরে ছিল। আমি এই চরিত্রটা চাইছি, আমি অন্য চরিত্র চাইনি। আমি এই আখলাকটা চাইছি, আমার রসুলের মতো তোমাদের আখলাকটা যার যার হবে সে সে আমার কাছে গ্রহণযোগ্য হবে, বাকি গ্রহণযোগ্য হবে না। ভাইরা আমার, এবারে একটা গোটা সূরা, এই সূরাটা আল্লাহ বিশ্ব নবীকে কেন্দ্র করে নাজিল করেছেন। এই সূরাটা আল্লাহ বিশ্ব নবীকে হুমকি দিয়েছেন। এই সূরাটাতে আল্লাহ বিশ্ব নবীর চরিত্রের পরীক্ষা নিয়েছেন। এই সূরাটাতে আল্লাহ বিশ্ব নবীকে সুন্দর করে মহব্বতের সঙ্গে সান্ত্বনা দিয়েছেন। এই সূরাটাতে আল্লাহ বিশ্ব নবীকে কেন্দ্র করে নাজিল করেছেন। সূরাটার নাম দোহা। আল্লাহ বলছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমা ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
Mic ভাই তোমাদের ভালো হয়নি, বারবার বলা করাইও না। এক জায়গায় বলেছিলাম মাইক খারাপ, তো আমাকে পরে ফোন করে বলছে আমার বিজনেসের শেষ করে দিয়ে চলে গেলেন আপনি। কিন্তু আমি কি বলবো, আমাকে একটা আম দিয়েছেন, যদি টক লাগে তো আমি টক বলবো না মিষ্টি বলবো? খুব কষ্ট হচ্ছে আপনাদের মাইকে বকতে। হালকা পেছন থেকে ফিডব্যাক দেন, হালকা মিষ্টি সাউন্ড দেন, নাহলে আমাদের প্রতিদিন বকা কাজ, কালকে আর বকতে পারবো না। সূরাটার নামটা দেখেন কেমন, লোহা। তোর কপালে খারাপই আছে, তুই কি আমাকে ভাবছিস যে তোর থেকে আমি ছোট ছেলে? নামা নামা, হঠাৎই হবে, আরো নামা, তুই আরো নামা, ফাজিল। এবার দেখেন সূরাটার নাম কি বললাম? দোহা। সবাই বলেন দোহা। জোহা মানে জানেন পূর্ব দিক কোনটা গো? এটা পেছন দিকটা পূর্ব দিক। দোহা মানে উদীয়মান সূর্য, উদীয়মান সূর্য, উদীয়মান সূর্য। দোহা মানে সূর্য যখন প্রথম উঠে ওর পাওয়ার থাকে না, ঠিক নটার পর থেকে ও পাওয়ার ছাড়তে শুরু করে, ছাড়তে ছাড়তে বারোটা পর্যন্ত প্রখর মারে, তারপরে দুটোর পর থেকে আবার ঠান্ডা হতে শুরু করে, আস্তে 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 গিয়ে একবারে নরম হয়ে পৃথিবী থেকে চলে যায়। প্রত্যেকটি মানুষের জীবন তাই। প্রথম বাচ্চা ছেলে, তারপরে জোয়ান, উগ্রমতি, তোলপাড়, যৌবনের ঢেউ হতে হতে একদম মিডিল বয়সে এসে মস্তিষ্ক ঠান্ডা, ভালো মিজাজ, আস্তে আস্তে বার্ধক্য, শেষকালে ব্রেন ক্ষয়ে গেল, চলে গেল। তা আল্লাহ জোহাটাকে ধরলেন, যুবক কালটাকে। ওয়াদ্দুহা, বিশ্ব নবীকে বলছেন, হে আমার নবী, আমি উদীয়মান সূর্যের কসম করে তোমাকে বলছি। কেউ বলেছে না, ওয়াদ্দুহা বলতে বিশ্ব নবীর যৌবন কালকে বলা হয়েছে। উদীয়মান সূর্য, তিনি পৃথিবীতে আলো এনেছিলেন, যে আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে গেছে।
কেউ বলছে না, ওয়াদ্দুহা বলতে সূর্যের প্রখরতার টাইম। বিশ্বে যত যুবক আছে শিশু অবস্থায় চরিত্র নষ্ট হয় না, যখনই তার ভিতরে যৌবনের প্রখর আসে, ও আমার বেটির দল, যখনই যৌন তরঙ্গ পৌঁছায় সমস্ত যুবক যুবতীর ওপরে, ওটাই হচ্ছে বেলা নটা থেকে বারোটা পর্যন্ত সূর্যের মতো। তাই আমার আল্লাহ ওই টাইমটার কসম করে বলছে, হে যুবক যুবতী, পৃথিবীর যত ব্রেক আছে, প্লেনের ব্রেক আছে, রকেটের ব্রেক আছে, ট্রেনের ব্রেক আছে, স্টেট বাসের ব্রেক আছে, বাসের ব্রেক আছে, মারুতির ব্রেক আছে, তার থেকে হার্ড ব্রেক যুবক তোমাকে লাগবে, কারণ তোমার গাড়ি এখন উত্তাল হয়ে গেছে। এই অবস্থায় যদি তুমি নিজের জীবন যৌবনে ব্রেক না লাগাও, চরিত্রে ফ্র্যাকচার হয়ে যাবে। আর চরিত্র একবার চলে গেলে ওই দাগটা মুছার মতো পৃথিবীতে কোনো ডাস্টার নাই। চরিত্র বড় নোংরা জিনিস। একটা উদাহরণ দিই। আমি আপনাদের গাঁয়ের ইমাম, হুম পনেরো ষোলো বছর বিশ বছর ইমামতি করছি। গাঁয়ের লোকের এত ভরসা হয়ে গেছে, টোটাল মসজিদের হিসাব আমার হাতে ছেড়ে দিয়েছে। কমিটির মধ্যে ঝামেলা, হিসাব নিয়ে বসেছে, তো আমাকে নিয়ে বসেছে। বিশ হাজারের গোলমাল, মিলাইতে পারছি না। কমিটির কাছে আমি চোর হয়ে গেলাম, চোর। কমিটি আমার নাম দিল চোর। কমিটির দশটা ছেলে বসে বলছে, আর যা হয়ে গেছে হয়ে গেছে, মৌলভী সাহেব মানুষ, এটা আর প্রকাশ করে লাভ নাই, মৌলবীকে বলে দে, এই তো আজকে মাসের হলো ছাব পঁচিশ তারিখ, এই মাসের শেষ তারিখে যেন চলে যায়, আমরা মৌলবি দেখে নিব, চোরের পেছনে নামাজ পড়ব না। চুপচাপ আমাকে বিদায়ের ঘোষণা দিয়ে দিল। ডিসেম্বরের একত্রিশ তারিখে চলে গেলাম। এবার ইমাম আসতে লাগলো, ইন্টারভিউ চলছে, কেউ দু মাস থাকছে, কেউ চার মাস থাকছে, আর টিকছে না ইমাম। যখন ইমাম টিকছে না, এই করে দু বছর পেরিয়ে গেল। কমিটি আবার বসলো, না রে ভুল হয়ে গিয়ে হিসাবটা গোলমাল হয়েছে, কিন্তু লোকটা ভালো ছিল, অখিটা আমাদের গায়ে ওই লোকটাই সুটেল। আবার ডাকলো, আবার এলাম, আমারও মহব্বত ছিল। জুমাতে দাঁড়িয়ে বলল, মৌলানার সাথে আমাদের যা হয়েছে মাফামাফি খালাস, আপনি আবার থাকেন। থাকতে লাগলাম।
ঠিক এক বছর পরে আপনার বেটির বিয়ে দিলেন, আমারই ছাত্রী বিয়াই এসছে বেড়াতে, বৌমাকে আনতে এসেছে, দিয়ে আমার খোদবা শুনছে, ভাত খেতে খেতে বিয়াই আপনাকে বলছে, মৌলভি একটা রেখেছেন ভাই, খোদবা শুনে জান ঠান্ডা হয়ে গেল, এত দামি মৌলভি দেখিনি, সুবহান আল্লাহ, খোদবাটা শুনলাম তো জান ঠান্ডা হয়ে গেল। তখন আপনি ভাত খেতে খেতে বলছেন, হ্যাঁ লোকটা ভালো, খালি মাঝে একবার বিশ হাজার টাকা চুরি করেছিল। চরিত্র মুছার কোনো ডাস্টার পৃথিবীতে নাই। কথা ঠিক বলেছি না বল? মানুষ মরে যায় কিন্তু চরিত্র মরে না, চরিত্রের আত্মা নাই, তার কাছে আজরাইল আসে না। কখন ফেরাউন মরেছে আজও তার জন্যে মানুষ লানত করে, আজও দেখতে পারে না কাকে, আবু জাহেলকে। কোনো একটা ডাকাত মারা গেছে, সাইড দিয়ে মোটর সাইকেলে পেরিয়ে গেছে, বলছে এটা অমুক ডাকাতের কবর। মানুষ মরে গেল, চরিত্রের দাগ মরে না। আচ্ছা, বিনা মাইকে যদি আমি জালসাটা করি আপনাদের অসুবিধা আছে? একটু সাউন্ড নাই মাইকে, কি ফালতু মাইক এনেছে, ছি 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 ছি। এই মাইকটাতে আইসক্রিম বেচাও যাবে না, খরিদ্দার মনে করবে যে ফির আলতা ফিতে এনেছে আইসক্রিম বললে, অনেকক্ষণ থেকে বলা হয়েছে। তো আপনারা আমার দিকে ধ্যান দেন। তো চরিত্র হলো একটা আজীব বড় মাপের জিনিস। কথা বোঝাতে পারলাম? যে আমার আল্লাহ বলছেন নবী হে, আমার খালি এটা পূব দিক মনে হচ্ছে, এই জন্য হাত চলে গেছে। নবী হে, তোমাকে উদীয়মান সূর্যের কসম দিচ্ছে। সূর্য যেমন বিশ্বকে আলো দেয়, উত্তাল হয়ে উঠে, প্রত্যেকটি যুবক যুবতী একবার উত্তাল হয়। তারপরের কসমটা দেখেন, ওয়াল্লাইলি ইদা সাজা, চলমান রাত্রির আমি কসম দিচ্ছি। যখনই মাগরিব হলো, এটা সন্ধ্যা হলো, এশা হয়ে গেল, এটাকে চলমান রাত বলা যাবে। আর চলমান রাত মানে যখন তুমি যুবক যুবতী হবে, তাদের চরিত্রগুলো বেশি সন্ধ্যার দিকে নোংরা হয়।